চ্যানেল জলসা, প্রিয় স্বদেশের কথা বলে।
কলসি কাকে ঝাঁকে ঝাঁকে, কলসি কাকে ঝাঁকে ঝাঁকে, চল সখী জল আনতে যাই। আমরা হলাম সুন্দর, জন্মে দেখে না কেউ। আমরা হলাম সুন্দর, জন্মে দেখে না কেউ। পরপুরুষের মুখ দেখিলে, পরপুরুষের মুখ দেখিলে লজ্জায় আমরা মরে যাই। কলসি কাকে ঝাঁকে ঝাঁকে, কলসি কাকে ঝাঁকে ঝাঁকে, জল আনতে যাই।
দোস্ত, সুন্দরী গুনাই,
আস্তে দোষ, এই যে দেখো গুনাই কি সুন্দর ভাবে গোসল করছে।
সুন্দরী গুনাই, মরি মরি
দশ দশ
মরি মরি সুন্দরী রূপ, আমার মনে হচ্ছে এই পুকুর ঘাটে না না
মরি মরি সুন্দরী রূপ, আমার মনে হচ্ছে।
চুপ করো দোস্ত, চুপ করো,
দশ দশ না দোষ, না দোষ, তুমি যেও না,
আমি যাব না।
শুনে ফেলবে,
তুমি যেও না দোষ, চুপ করো।
আহ কি সুন্দর
ছেড়ে দাও দোস্ত, দুলু ছেড়ে দাও দোস্ত, ছেড়ে দাও দোস্ত।
দোস্ত, আমি এই পুকুর ঘাটে যাব।
এ কি সর্বনাশ,
না দোষ, না না না, যেও না দোষ।
এ কি? আমার মনে হচ্ছে কে যেন আমাদেরকে ঢিল ছুঁড়ে মারলো।
কে বা কারা? এ যে দেখছি তোমার কাকা দুলু মিয়া মর্জিনা, এ যে দেখছি,
সর্বনাশ। এই সখী মর্জিনা, তুই দেখ তো এই পুকুর ঘাটে কে আমাদেরকে ঢিল ছুঁড়ে মারছে। যা
দোষ দোষ দোষ
কি সুন্দর যৌবন,
তুই দেখা। ঠিক আছে ভাবিজান, আমি তাই
দোষ, ওরা এদিকে আছে, দোষ দোষ, ওরা এদিকে আছে।
আর একটু দেখো না।
এ যে দেখছি তোমার কাকা দুলু মিয়া মর্জিনা।
ও তুই বল না সখী, কে দেখল আমার আন্ধার ঘরের মেয়ে আমি সখী গো, ও ওরে সদাই থাকি আন্ধার ঘরে, ও তুই বল না সখী কে একলো আমার। বল বল সখী মর্জিনা, এই পুকুর ঘাটে আমাকে এই অবস্থায় কে দেখে গেল?
এই যে দেখছি
আপনাকে দেখে গেল আপনার চাচা শ্বশুর আর ডাক্তার রহমান খান। কি, আমার চাচা শ্বশুর আমাকে পুকুর ঘাটে এরকম অবস্থায় দেখে গেল? এ লজ্জার কথা আমি কাকে বলবো? এ যে ভীষণ লজ্জার কথা। চল এক্ষুনি বাড়িতে ফিরে চল, এক্ষুনি গিয়ে এই কথাগুলো আমি আমার স্বামীর কাছে বলে দেব।
বাড়িতে গিয়ে স্বামীর কাছে,
পুকুর ঘাটে সুন্দরী ঘোড়াইকে দেখে আমার নির্বাপিত আগুন দাউ দাউ করে জ্বলে উঠছে। কেউ পারল না সে আগুন নেভাতে। ঘোড়াইকে আমি কেমন করে পাবো? তবে কি ঘোড়াইকে আমার ভুলে যেতে হবে? না, শেষ চেষ্টা আমার করতেই হবে।
কাকা, এই যে কাকা, আপনি এখানে আর আমি আপনাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
কি বল
কেন, কি হয়েছে?
কাকা, আমি আমার বিয়ের নিমন্ত্রণ করেছিলাম,
কাকা, আমি আমার বিয়েতে আপনাকে দাওয়াত করেছিলাম, আপনি কেন বিয়েতে যাননি কাকা?
কিন্তু কেন বিয়েতে যাননি কাকা?
খামোশ বেয়াদব!
কাকে দিয়ে নিমন্ত্রণ পাঠিয়ে?
তুই বাড়ির চাকর আব্দুল হামিদকে দিয়ে আমাকে নেমন্তন্ন পাঠিয়েছিস, সেই নেমন্তন্ন আমাকে রক্ষা করতে হবে।
আমার অপরাধ ক্ষমা করবেন কাকা।
আমার অপরাধ মার্জনা করবেন কাকা।
আব্দুল হামিদ চাকুর হলেও
আব্দুল হামিদ চাকুর হলে আমাদের অতি আপনজন এবং সে একজন মানুষ।
আমাদের অতি আপনজন, অসম্ভব।
অসম্ভব!
পায়ের জুতো
পায়ের জুতো কোনোদিন মাথায় উঠতে পারে না, সব সময় সে পায়ের নিচেই থাকে। বেরিয়ে যাও ওখান থেকে।
কাকা, যাব,
তবে এসেছি,
তবে যাবার পূর্বে আমার 9 লক্ষ টাকার জমিদারিটা আমি বুঝে নিতে চাই কাকা।
জমিদারি টাকার জমিদারি,
হাসি পাবি না,
তুমি আমায় হাসালে তো।
কেন কাকা?
জমিদারিটা পুতুল খেলা নয় যে চাইলেই দিয়ে দিলাম।
কাকা, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আপনি যেমন জমিদার বংশের ছেলে, ঠিক আমিও কিন্তু জমিদার বংশের ছেলে।
এখনো ফিরিয়ে দেওয়ার সময় হয়নি।
এখনো জমিদারি ফিরিয়ে দেওয়ার জন্য সময় হয়নি, যখন সময় হবে তখন ফিরিয়ে দেব।
আপনি হয়তো ভুলে গেছেন কাকা,
আমার বাবা
একটি পুরুষ লোক 18 বছর পেরোবার পরেই সে সাবালক হয়ে যায়, তাই আমার বয়স তো তারও ঊর্ধ্বে। তাই বলছি কাকা, আমি এখন সাবালক, জমিদারি রক্ষা করার মতো সব কৌশল আমার জানা আছে।
আমি এক টাকা না করিয়া তোমাকে দেব না তোতা,
তাই কোনো কথা না বাড়িয়ে দিতে আপনাকে হবেই কাকা।
এখান থেকে বেরিয়ে যাও বলছি।
না কাকা, প্রয়োজন হলে আজ আপনার সম্মুখে অস্ত্র ধারণ করে তারপর আপনার কাছ থেকে আমি আমার 9 লক্ষ টাকার জমিদারি নিয়ে।
আমিও খালি হাতে নই তোতা, আমার হাতেও কিন্তু অস্ত্র আছে।
বেশ বেশ,
না, তুমি আমার একমাত্র ভ্রাতুষ্পুত্র, তাই তোমাকে আমি আঘাত করব না। করবে আমার দাস রহমান, ডাক্তার রহমান। জমিদারি নিতে এসেছে তোতা মিয়া, তুমি জমিদারিটা ওকে বুঝিয়ে দাও দোস্ত।
হ্যাঁ তাই দাও দোষ।
জমিদারিটা তোতা মিয়াকে বুঝিয়ে দাও।
তোমার জমিদারি আমি
ডাক্তার রহমান খা, চেয়ারম্যানের পা চাটা কুত্তা, তুমি কি করে ভাবলে তোমার সঙ্গে মরহুম লাল মিয়ার একমাত্র পুত্র জমিদার তুতা মিয়া তোমার সঙ্গে অস্ত্র ধরবে? তোমার সঙ্গে অস্ত্র ধরবে আমার বাড়ির চাকর আব্দুল হামিদ।
তাহলে কে ধরবে?
আব্দুল হামিদ,
তোমার
এই নাও আব্দুল হামিদ, ডাক্তার রহমান খাকে বুঝিয়ে দাও
বেইমানি শাস্তি কত ভয়ঙ্কর।
বেঈমানের শাস্তি কত ভয়ঙ্কর।
আর শালার কুকুরের বাচ্চা, তোর এই মুহূর্তে কেটে দেবো, তোর মাথাটা আমি খুব
খুন করবো তোতা মিয়া যদি আজ আমার সম্মুখে আসে, ওকে আমি নির্ঘাত খুন করবো।
কাকা,
জমিদারি ফিরিয়ে দেওয়া ছাড়া
জমিদারি ফিরিয়ে দেওয়া ছাড়া আপনার কোনো উপায় নেই।
আর আপনার কোনো উপায় নেই।
আর যদি না দেয়
আবার এসেছি
না দিলে তো বুঝতেই তো পারছেন কাকা, জমিদারি কিভাবে উসুল করতে হবে সেটা আমার ভালো করেই জানা আছে।
তবে দেখি তোমার বাহুতে কত শক্তি ধারণ করেছ।
বেশ,
হাতে অস্ত্র ফেলে দাও। হাতে অস্ত্র অবস্থাকে আমি ক্ষমা করবো না তোতা। তোকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেবো।
কাকা, আর এক পা অগ্রসর হলে আমি আপনার মাথার খুলিটা আকাশে উড়িয়ে দেব।
মানে
অস্ত্র ফেলে দিন।
আমি তোমার চাচা।
তাই তো এখনো পিস্তলের গুলিটা ফুটেনি।
হ্যাঁ,
আপনি আমার চাচা না হলে এতক্ষণে হয়তো এখানে, বুঝতেই তো পারছেন কাকা। তাই বলছি অস্ত্র ফেলে দিন। এবার
এবার আমার 9 লক্ষ টাকার জমিদারি কড়াই গুন্ডায় আমাকে বুঝিয়ে দিন কাকা।
সাব্বাস তোতা। আমি এতক্ষণ পরীক্ষা করছিলাম তুমি জমিদারি রক্ষা করতে পারবে কিনা।
ঠিক আছে, তাহলে এবার লিখে দিন।
হ্যাঁ, দলিল আমি সঙ্গেই নিয়ে এসেছি। তোমার জমিদারি তুমি নেবে, এতে আমার আপত্তি কি আছে বলো?
ঠিকই তো বলেছেন কাকা,
ভাইজান মৃত্যুর সময় বলে গেছে তোতার সাবলক হলে তার জমিদারি আমি ফিরিয়ে দেব।
তাহলে এবার ফিরিয়ে দিন।
হ্যাঁ, নিশ্চয় দেবো, নিশ্চয় দেবো, নিশ্চয় দেবো, দেবো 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 দেবো, অবশ্যই দেবো। এই নাও।
কি হলো কাকা?
আবার কি হলো?
এখানে তো মাত্র 3 লক্ষ টাকার জমিদারি, আরো 6 লক্ষ টাকার জমিদারি এখনো বাকি। বলি আপনার কোন বাপ এসে
সেই 6 লক্ষ টাকার জমিদারি।
তোতা, তুমি ছোট ছিলে, বড় হয়েছে, ওই লেখাপড়া খাবার দাবার ব্যাপারটা অনেক খরচা হয়ে গেছে, তাই।
হ্যাঁ, বড় হয়েছি।
কাকা, আমার এই 9 লক্ষ টাকার জমিদারিতে যেমন খরচ হয়েছে, তার দ্বিগুণ কিন্তু আয়ও হয়েছে কাকা।
হ্যাঁ হ্যাঁ হয়ে মানে
হ্যাঁ, ভনিতা রেখে আরো 9 লক্ষ টাকার জমিদারি, তাই আরো 6 লক্ষ টাকার জমিদারি ভালোই ভালোই লিখে দিন, নইলে বুঝতেই তো পারছেন কাকা।
আরে না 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 না, আমি তো তোমার সঙ্গে একটু ইয়ে করছিলাম।
ঠিক আছে, কি হলো কাকা? হ্যাঁ, আপনি কিন্তু বারবার আমার সঙ্গে চালাকির চেষ্টা করছেন।
কেন, কি হয়েছে?
এখানে 6 লক্ষ টাকার জমিদারি, আমি বলছি আর 3 লক্ষ টাকার জমিদারি আপনার কোন বাপ এসে দেবে?
হ্যাঁ,
বলুন, ভালোই ভালোই দেবেন না আপনাকে?
ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। দেবো,
তাহলে ভুলটা সংশোধন করে নিন।
হ্যাঁ দেবো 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 দেবো।
কাকা, আপনাকে একদিন বলেছিলাম না, আবার আমি যেদিন আসবো সেদিন 9 লক্ষ টাকার জমিদারি আমি কড়াই গন্ডায় উল্লাসিল করে নিয়ে যাব। কাকা, আজ আমি তাই করলাম। এই নিন কাকা। রাখুন কাকা,
কি
এটা একটা খেলনা পিস্তল, এটা দিয়ে ভয় দেখানো যায়, কখনো মানুষ মারা যায় না।
তোতা মিয়া খেলনা পিস্তল দেখিয়ে 9 লক্ষ টাকার জমিদারি আমার কাছ থেকে নিয়ে গেল। তোমাকে আমি কিছুতেই ছাড়বো না তোতা, এর খেসারত তোমাকে একদিন দিতেই হবে। যেদিন তোমাকে আমি বাগে পাবো সেদিন তুমি বুঝবে যে তোমার চাচা চেয়ারম্যান দলিলউদ্দিন কত ভয়ঙ্কর।
সে এখন পর্যন্ত ফিরে এলো না, কিছুই বুঝতে পারছি না।
স্বামী,
ঘুনু, ঘুনু, তুমি এমন করছো কেন?
স্বামী,
বলো কি হয়েছে?
স্বামী,
তুমি কাঁদছো কেন? আমাকে খুলে বলো কি হয়েছে।
স্বামী, আজ পুকুর ঘাটে
আজ পুকুর ঘাটে কি হয়েছে বলো প্রিয়ে।
ওরে আওলা পাগল হারে
কি বলছো ঘুনু?
ও কি ও না রে প্রাণনাথ, দেখে গেল মো ওরে রে, ও প্রাণ যায় যায় রে।
এ তুমি কি বলছো ঘুনু? আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না ঘুনু, বলো কি হয়েছে?
আপনার চা আচা দলুহারে মি
আমার চাচা বলু মিয়া কি করেছে?
ফকিরে প্রাণনাথ দেখে গেল মো ওরে রে, ও প্রাণ যায় যায়।
তুমি কি বলছো ঘুনু? তাহলে তাহলে আর তার সঙ্গে কে ছিল?
একা না রে না হে
একা নহে, তাহলে সঙ্গে কে ছিল?
ও না রে প্রাণনাথ রহমান খা সাথে রে, ও প্রাণ যায় যায়।
এ তুমি কি বলছো ঘুনু? আমি যে তোমার কথা কিছু বুঝতে পারছি না ঘুনু।
সঙ্গে ছিল মর্জিনারে দাসী, ফকিরে প্রাণনাথ ডেকে জিজ্ঞাস রে, ও প্রাণ যায় যায়।
ঘুনু কেঁদো না
স্বামী।
মর্জিনা, মর্জিনা,
ভাইজান, ভাইজান দেখেছেন ভাইজান?
মর্জিনা, পুকুর ঘাটে কি হয়েছে রে বোন, তুই আমাকে খুলে বলবি?
আওলা ক্যাশে পাগল
মর্জিনা,
ও কি ও না রে ভাইজান দেখে গেল ভাবি রে, ও প্রাণ গেল।
আচ্ছা প্রমিলা, আমার কাকা জমি মিয়া,
সঙ্গে ছিল রহমান খারে
রহমান ডাক্তার,
ও কি ও না রে ভাইজান দেখে গেল
কাঁদিস রে বোন, আমি অবশ্যই এর একটা ব্যবস্থা নেব। আচ্ছা ঘন, তাহলে এখন আমি কি করতে পারি বলো?
স্বামী, আমি যা করতে বলবো আপনি কি তা করবেন? আমার যে ভীষণ ভয় হচ্ছে।
তুমি বলো আমি কি করতে পারি?
হয়তো আপনার কাকা আমার কোনো ক্ষতি করতে পারে।
আমিও তাই ভেবেছিলাম প্রিয়ে, জমিদারি ফিরিয়ে আনার কাকা আমার প্রতি ভীষণ ক্ষুব্ধ।
আমার একটা অনুরোধ রাখবে প্রিয়তমা।
বলো কি বলবে?
পুকুর ঘাটে বকুল হারে গাছটি, ও নারে প্রাণনাথ কেটে দেবে মো ওরে রে ও প্রাণ গেল।
বকুল গাছটি ঠিক আছে ঘন, কিন্তু কিন্তু ওই বকুল গাছ কাটাবো কাকে দিয়ে?
কাকে দিয়ে কাটাবেন? বাড়ির পাশে পানি খারে আছে, ও নারে প্রাণনাথ ডেকে আনো তা আরে রে ও প্রাণ গেল।
মানে ঠিক আছে প্রিয়ে, তুমি ঘরে যাও, আমি যাচ্ছি মানিকদের বাড়িতে। মানিককে বলে তারপর বকুল গাছ কাটবার ব্যবস্থা করছি।
ঠিক আছে স্বামী, আপনি মানিককে ডেকে এনে শীঘ্র করে পুকুর পাড়ের ওই বকুল গাছটা আমাকে কেটে দেবেন। তা না হলে হয়তো আমার চাচা শ্বশুর আবার আমাকে বিরক্ত করতে পারে। যান স্বামী যান, আপনি শীঘ্র করে মানিককে ডেকে নিয়ে আসুন।
না প্রিয়ে, আমি তাই যাচ্ছি। মর্জিনা, তোমার ভাবিকে নিয়ে তুমি ঘরে যাও।
চল চল সখী মর্জিনা, ততক্ষণ আমরা দুজনে রান্নার কাজটা সেরে ফেলি।
তাই যাচ্ছি ভাইজান, তাই চলুন।
Unlimited folk entertainment, channel Jalsha.